জাহাজের ধাক্কায় ভেঙে পড়ল বিশাল সেতু, তলিয়ে গেল একাধিক গাড়ি। আমেরিকায় ভয়াবহ দুর্ঘটনা। পণ্যবাহী জাহাজের ধাক্কায় ভেঙে পড়ল আস্ত সেতু। শিউরে ওঠার মতো এই ঘটনা ঘটেছে আমেরিকার বাল্টিমোরে। স্থানীয় সময় সোমবার রাত 1:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় বড়সড় ক্ষয়ক্ষতির আশঙ্কা করেছে স্থানীয় প্রশাসন এবং দমকল বিভাগের আধিকারিকরা। কারণ দুর্ঘটনার সময়ের ভিডিওতে দেখা গিয়েছে, সেতু ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই সেতুর ওপরে থাকা গাড়িগুলিও নদীর মধ্যে পড়ে যাচ্ছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী অন্তত সাত জনের খোঁজে নদীতে তল্লাশি চালাচ্ছে উদ্ধারকারী দল। অন্য কয়েকটি সংবাদ মাধ্যমের রিপোর্টে আবারও দাবি করা হচ্ছে, দুর্ঘটনার সময় ওই সেতুতে অন্তত 20 জন নির্মাণ কর্মী ছিলেন। বাল্টিমোরের ফ্রান্সিস স্কট কি ব্রিজটি প্রায় 3 কিলোমিটার লম্বা। পণ্যবাহী জাহাজের ধাক্কাতে তার বেশিরভাগ অংশই ভেঙে গুঁড়িয়ে যায়। ভয়ঙ্কর এই ভিডিওতে দেখা গিয়েছে, সংঘর্ষের অভিঘাতেই সম্ভবত জাহাজটিতে আগুনও ধরে যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কোনোভাবে নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর পিলারে ধাক্কা মারে জাহাজটি। কিন্তু কিভাবে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে এত বড় দুর্ঘটনা ঘটালো, তা এখনও স্পষ্ট নয়। ডালি নামে ওই জাহাজটি সিঙ্গাপুরের। জাহাজটির দুই চালককেই আটক করেছে স্থানীয় প্রশাসন।